আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম Saffron Blender. দেখেন তিন কালারের তিনটা সাফরুন অরিজিনাল, এই যে সাফরুন লেখা আছে, অরিজিনাল সাফরুন Mixer Grinder বা আমরা ব্লেন্ডারও বলি অনেকেই। এই যে দেখেন তিনটা করে জার কিন্তু পেয়ে যাচ্ছেন, স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি করা তিন পিস জার, একটা ছোট একটা বড়, আর একটা হচ্ছে অনেক বেশি বড়। এটা দিয়ে আপনারা চাল গুঁড়া করতে পারবেন, এর মধ্যে সকল প্রকার মশলা গুঁড়া করতে পারবেন, যে কোনো ডাল গুঁড়া করতে পারবেন, সব কিছু মিক্স করতে পারবেন। এই দেখেন এটা কালারটা দেখেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে গ্রিন কালার। কালারটা দেখেন কত চমৎকার কালার। এটা যেটা হচ্ছে কন্ট্রোলার, এখানে কিন্তু গিয়ার সিস্টেম রয়েছে। দেখেন এই যে জিরো ওয়ান, এই যে টু, এবং এই যে নিচে এখানে হচ্ছে থ্রি, এই যে এখানে হচ্ছে থ্রি, তিনটা গিয়ার রয়েছে। আপনারা এই স্পিডটা কিন্তু বাড়াতেও পারবেন, তিন পর্যন্ত বাড়াতে পারছেন। এই যে এটা হচ্ছে আর একটা ব্লু কালার। দেখেন আমরা কিন্তু ভিডিওগুলো আপলোড করার পর পরই আমাদের প্রোডাক্টগুলো সব সেল হয়ে যায়। সো আপনারা নিতে চাইলে আমার সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করতে পারেন। আমি জানি না প্রোডাক্টগুলো কতক্ষণ থাকবে। আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি রয়েছে এখন, কার কয় পিস লাগবে আমাদেরকে বলতে পারেন। এই যে দেখেন, আমি তারপরে একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সবই কিন্তু স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি করা, কখনো জং আসবে না, কখনো মরিচা আসবে না। এই যে দেখেন মেশিনটা। সো বন্ধুরা, কার কয় পিস লাগবে আমাদেরকে জানান, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাআল্লাহ।